শুক্রবার সকালে পুরুলিয়া জেলার রঘুনাথপুর ২ নম্বর ব্লক মঙ্গলদা মৌতড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবরান্দা গ্রামের গ্রাম দেবতার মন্দিরের সামনে ওপেন শেডের শুভ উদ্বোধন করা হলো। এদিন ওপেন শেডের ফিতে কেটে উদ্বোধন করেন রঘুনাথপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি গৌরাঙ্গ বাউরি। এছাড়াও তার সাথে উপস্থিত ছিলেন মঙ্গলদা মৌতড় গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপেশ কুমার ঘোষাল, গ্রাম পঞ্চায়েতের সদস্য সজল ব্যানার্জি, বুবাই চক্রবর্তী, গণেশ মাহাতো এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীরা।
2 নম্বর পঞ্চায়েত সমিতির যে সরকারি প্রকল্প 15 ফিনান্স, সেই 15 ফিনান্স থেকে এখানে আমাদের গোবরান্দা একটা ওপেন সেট আমরা আজ উদ্বোধন সূচনা করলাম।
হুম হুম হুম
এবং এই 15 ফিনান্সের যে অ্যামাউন্ট সেটা হচ্ছে 4,44,553 টাকা।
500
এটা একটা ওপেন সেট, গ্রামের মানুষের এটা অনেক দিনের দাবি ছিল, সেই দাবি আজ আমরা পূরণ করতে এখানে উপহত আমরা সেখানে উপস্থিত হয়েছি এবং আজকে এই কাজের আমরা শুভ উদ্বোধন করলাম।
সেই দাবি পূরণ হলো। ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রঘুনাথপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমি গৌরাঙ্গ বাউরি।
ঠিক আছে, ধন্যবাদ। এই সম্বন্ধে একটু বলুন।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বজন শ্রদ্ধার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের কাজ, সে উন্নয়নের কাজ আমরা রঘুনাথপুর 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে গোবরান্দা গ্রামের গ্রামথানের একটি রাস্তা, এই একটি ওপেন শেড আমরা উদ্বোধন করলাম। সেখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় গৌরাঙ্গ বাউরি মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য চিরঞ্জিত বাউরি, গ্রাম পঞ্চায়েতের সদস্য সজল ব্যানার্জি, আমাদের অঞ্চল সহসভাপতি গণেশ মাহাতো, অঞ্চল সহসভাপতি আরেকজন আমাদের সুভাষ বাউরি এবং আমাদের বিশিষ্ট নেতৃত্ববর্গ, আমাদের উপপ্রধান এখানে উপস্থিত আছেন। সকলের সহযোগিতায় আজকে আমরা এই ওপেন শেডের উদ্বোধন করলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ধারা, সে উন্নয়নের ধারা আমাদের গ্রামে অব্যাহত আছে এবং আগামী দিনেও থাকবে।
আপনার পরিচয়?
আমি রঘুনাথপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লকের সাধারণ সম্পাদক।
এটা একটা ওপেন সেট করা হচ্ছে।
হুম
এটা মানমি গরম থান নাকি গোবরান্দা গরম থান মন্দির।
হুম
সে মন্দিরের যাতে এখানে একটা মানে কী হয়, পূজা পাশা অনেক রকম হয় মানুষের, তার জন্য একটা সেট করা হলে কি এবং বর্ষার দিনে মানুষ সেই শেডের উপর দাঁড়াতে পারবে, উৎসবটা ঠিকঠাক করতে পারবে। যাই হোক, রঘুনাথপুর পঞ্চায়েত সমিতির এই যে উদ্যোগ, এটা ভালো লাগছে। এবং আমাদের এলাকা, আমার এলাকা বিশেষ করে আমার গ্রাম পঞ্চায়েত এলাকা ভালো লাগছে। হ্যাঁ, মানুষের উন্নয়নের পাশে সবসময় আছে। হ্যাঁ, দিদি সরকার তো প্রথম থেকে বলে আসছে যে মানুষের উন্নয়নের পাশে থাকবো, সেই রকমই একটা আর কি আমাদের এই অবদান।
এই প্রচেষ্টা। ঠিক, ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয় গোপেশ কুমার ঘোষাল, আমি মঙ্গলদা মৌতোড় গ্রাম পঞ্চায়েতের প্রধান।